আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। Surah Al Fatiha এর গুরুত্ব ও ফযিলত সম্পর্কে আলোচনা। আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। Surah Fatiha পরিচিতি। Surah Fatiha হল কোরআনের প্রথম সূরা, যা উন্মোচনী সূরা বা আল ফাতিহা নামে পরিচিত। এতে ৭টি আয়াত আছে। মুসলমানদের জন্য এটি নামাজের অপরিহার্য অংশ। আয়াতের সংক্ষিপ্ত বিষয়বস্তু। ১. আল্লাহর প্রশংসা ও মহিমা। ২. তাঁর রহমত ও করুণা স্বীকার। ৩. শুদ্ধ পথের জন্য দোয়া। ৪. পথভ্রষ্টদের থেকে রক্ষা চাওয়া। ফযিলত ও গুরুত্ব। ১. নামাজের অপরিহার্য অংশ। প্রতিটি ফারজ বা সুন্নত নামাজে আল ফাতিহা পড়া বাধ্যতামূলক। হাদিস হজরত আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, নামাজ যে ব্যক্তি পড়ে, যদি সে আল ফাতিহা না পড়ে, তার নামাজ সম্পূর্ণ নয়। তাই নামাজে ফাতিহা পড়া ছাড়া নামাজ পূর্ণ হয় না। ২. আরেকটি নাম উম্মুল কোরআন। ফাতিহাকে বলা হয় কোরআনের মূল বা উম্মুল কোরআন। এর মাধ্যমে সব কোরআন শিক্ষা ও দোয়ার ভিত্তি স্থাপন হয়। ৩. রোগ ও দুশ্চিন্তা দূর করার ক্ষমতা। হাদিসে বর্ণিত, ফাতিহা পড়া বিশেষ করে অসুস্থ বা সমস্যায় পড়া মানুষের জন্য আল্লাহর রহমত ও সুরক্ষা আনে। ৪. হিদায়েতের জন্য বিশেষ ফযিলত। ফাতিহা পড়ার মাধ্যমে ব্যক্তি আল্লাহর সঠিক পথে চলার দিক নির্দেশনা প্রার্থনা করে। এটি শুধু দোয়া নয়, এটি আত্মা ও মানসিক প্রশান্তির জন্য। ৫. যত বেশি পড়া, তত বেশি ফযিলত। নফল নামাজে বারবার ফাতিহা পড়ার ফযিলত অত্যন্ত বেশি। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফাতিহা বেশি পড়ে, আল্লাহ তাকে বিভিন্ন বিপদ ও অসুখ থেকে রক্ষা করেন। সংক্ষেপে ফযিলত। নামাজে এটি বাধ্যতামূলক। কোরআনের মূল সূরা। দুশ্চিন্তা ও রোগ দূর করতে সাহায্য করে। হিদায়েত ও সঠিক পথে চলার জন্য দোয়া। নফল নামাজে বেশি পড়ার ফযিলত বেশি।